আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এবার একটা ভয়েস ভিডিও নিয়ে পারলাম। Hello guys, my to back channel. তাই আজকে বলবো যে আমি আজকে একটু সামান্য সামান্য সাজুগুজু করছি স্যার। সবাই বলো যে আপু তোমার মুখের কথা লাগে তোমার ভয়েস লাগে মিলে না কে। আমি অনেক ভিডিওতে বলছি যে যারা আমার পুরান ভিডিও দেখো এরা জানো যে আমার ভিডিও করার মতো কিছু নাই, আমি আগে ভিডিও করি পরে ভয়েস দিই, এই কারণে বুঝছো। ইনশাল্লাহ বাড়ি চলে যাবো তখন সব কিছু ঠিক হয়ে যাবে গা। আর আজকে বলবো যে সবাই একটা লাইক করো না, লাইক একটা না করে দুইটা করো। আমি সবসময় দুষ্টামি ফেজলামি করি না। আমি কোনো স্বর্ণের কোনো গহনা বলতে বা জিনিস বলতে এগুলো পরি কম বলতে সবসময় আমার গলার চেনটাই বেশি পছন্দ, বা আর হাতের একটা ব্রেসলেট স্বর্ণের, এটাই সবচেয়ে আমার বেশি সবসময় পরতে ভালো লাগে। মানে ছোট ছোটোর মধ্যে, অত বড় কিছু আমার ভারী জিনিস পরতে ভালো লাগে না এরকম। এই গলার চেইন আর হাতের ব্রেসলেট এটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগে পরতে। তো আজকে বলি যে আজকে অনেকে বলো যে আমি একটা শর্ট ভিডিওতে দিছিলাম ইউটিউবে কাজ করলে দুঃখ কষ্ট মিলায় ভয়েস বলো ম্যাজিক বলো এদের ভিডিও দিতে হয়, এতে কেউ কষ্ট পাইলেই যে ভিডিও কষ্টের ভিডিও দেয় এরকম কিছু না, এটা একটা বিনোদনের জায়গা বুঝছো। অনেকে বলছো যে আপু তুমি কি অনেক কষ্ট তোমার, তুমি এই ভিডিওটা দেখলে অনেক কষ্ট পাই, কষ্ট লাগে তোমার চোখে মুখে। না, আমার কোনো কষ্ট নাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আর আমার এরকম কোনো আঘাত তো নাই, আমার শুধু একটা আঘাত, সেটা তোমরা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখো এরা জানো যে এই পৃথিবীতে কোন জিনিসটা না থাকলে, দুইটা জিনিস না থাকলে এর বেশি যন্ত্রণা কষ্ট বাড়ে, সেটা আমার বাবা নাই। আমার বাবা নাই, এটাই আমার বেশি কষ্ট। তাই ওই ভিডিওটা আমার ঈদের দিন করা ছিল, আমি ওই মিউজিকটা দিয়া ছাড়ছি। এছাড়া আমার লাইফে আমার কোনো আঘাত বলো কষ্ট বলো কোনো কিছু নাই, কারণ আমি যখন ছোট তখন আমি এই প্রবাসে আহি, একবারে ছোট থাকতে আমি এই প্রবাসে আহি।
তখন আমার পাসপোর্টের বয়স হয় না, আমি অনেক ভিডিওতে তোমাকে বলছি। ওই সময় আমি পূর্বাশাহী, সেক্ষেত্রে আমার কোনো আঘাত বলতে বা কোনো কষ্ট বলতে কোনো কিছু নাই আমার ভিতরে। শুধু একটা জিনিসই নাই, সেটা আমার বাবা। আমি আমার বাবাকে অনেক ভালোবাসি, কারণ যেরকম বাচ্চারা ছোটোবেলা বাবার হাত ধরে হাঁটে, ওই ওরকম দিন আমার একদিন ছিল, কারণ এখন নাই। ওরকম দিন ছিল বলতে আমি সবসময় আমার বাবার হাত ছাড়তাম না, সব জায়গায় যাইতাম। আর আমার বাবা যখন মারা যায় তখন অতটা বয়সও না, স্ট্রোক করে মারা যায়। তখন আমি একবারে ছোট, আমি প্যান্ট গেঞ্জি পরি, এই টাইমে আমার বাবা মারা যায়। এই বয়স দিতে আইলে মানে আমার ভিতর থেকে অনেক একটা কষ্ট চলে আসে। তো আমি সবসময় মুখে হাসি করে ভিডিও করি। আর ইউটিউবে কাজ করলে হাসি কষ্ট সব ভিডিও মিলাইয়াই করতে হয়, বুঝছো? আনন্দ বিনোদন সব দিয়েই করতে হয় ইউটিউবে কাজ করলে। তাই এটা কেউ মাইন্ড করবে না যে কষ্ট পাইলেই মানুষ চোখে কান্না আসে না, এটা সব ভুল ধারণা। আশা করি বুঝতে পারছো যারা এই কমেন্ট করো হেরা। ইউটিউবে আমি আবার বলি, ইউটিউবে কাজ করলে হাসি দুঃখ কষ্ট মানে সব ম্যাজিক মিলাই ভিডিও দিতে হয়, শর্ট ভিডিও বলো লং ভিডিও বলো। আমি দুষ্টামি দুষ্টামি ফেজলামের ভিডিও দেই, মজার ভিডিও দেই, কান্নার ভিডিও দেই, মানে এক টাইমে এক ভিডিও দেই। ইউটিউবে কাজ করলে এইভাবে কাজ করতে হয়, বুঝছো? আর তোমরা তো সবাই রান্না বাড়ার ভিডিও দাও, আমি তো রান্না বাড়ার ভিডিও দিই না। এক একজনে এক এক টাইপের ভিডিও করি, যার কাছে যেটা ভালো লাগে, কেউর কাছে ভালো লাগে কেউর কাছে ভালো লাগে না, এরকম বিষয়টা। তো কার কাছে ভালো লাগে জানি না, যার ভালো লাগে হয়তো আমার চ্যানেলে থাকবা, আর যার না লাগে হয় থাকবা না। আমার কাছে সবার ভিডিওই ভালো লাগে, হাসি খুশি ঠাট্টা মস্করা বা রান্না বাড়া, আমি সব ভিডিও দেখতে পছন্দ করি, সব।